আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা। আমি নাকি শুধু আপুদের উদ্দেশ্যে ভিডিও করি, ভাইয়াদের উদ্দেশ্যে করি না। তো আসলে হচ্ছে যেহেতু আপুদের ড্রেসগুলোই আমাদের কালেকশানে বেশি থাকে, সেজন্য আপুদেরকেই প্রথমে সালামটা দেয়া হয়। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডিং বিছানার চাদরগুলো। তো সব আপু এবং ভাইয়ারা একটা কথাই বলে যে আপনাদের বিছানার চাদরগুলো দেখতে অসাধারণ, খুবই চমৎকার। আর যারা নিয়ে গেছেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছে। আর যে সকল আপু এবং ভাইয়ারা জিজ্ঞেস করে যে যে দেখতে তো অনেক সুন্দর দেখায়, সরাসরি কি এগুলো এমন নাকি, তো আমি আপনাদের এটাই বলবো যে দেখতে যেমন আপনারা ছবিতে দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর দেখছেন, বাস্তবেও কিন্তু এগুলো এমনই সুন্দর। আর আরেকটা প্রশ্ন থাকে যে রংকশ থাকবে কিনা, রাফ ইউজের জন্য এটা বেটার কিনা। অবশ্যই রাফ ইউজের জন্য এই চাদরগুলো খুবই ভালো কোয়ালিটি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রথম দুই এক দোয়ায় রং যাবে। এটা যে কোনো কাপড়ে আপনি যদি আরও নামি দামি ব্র্যান্ডের কাপড়ও আপনি কিনেন, দেখা যাবে আপনার একটু রং যাবে প্রথম এক দুই দোয়ায়, তারপরে কিন্তু আর যায় না। কিন্তু যেই কাপড়গুলো হচ্ছে বারবার ধোয়ার পরেও রং যায়, সেই সকল কাপড়গুলো হচ্ছে আপনার ভালো না, যেটাকে আমরা কোয়ালিটি ভালো বলি না আর কি। তবে কোয়ালিটি সম্পন্ন কাপড়গুলো কিন্তু প্রথম দুই এক ধোয়ায় একটু রং যায় বা কষ যায় যেটা বলেন। আমরা কিন্তু সব কাস্টমারকে বলে দিই যে কোন কোয়ালিটির কাপড়টা ভালো এবং কোন কোয়ালিটির কাপড়টা ভালো না। তারপরেও সব আপু এবং ভাইয়াদের একটা জানার ইচ্ছা থাকে যে অনলাইন বিজনেসে হয়তো আমাদের ঠকাবে কিনা। তো এটা আপনাদের ভুল ধারণা, সব অনলাইন বিজনেস আসলে সমান না। যদিও আমাদের আজকের ভিডিওটা হচ্ছে বিছানার চাদর নিয়ে, তারপরও আপনাদের কিছু কথা বলতেছি যে আমরা তো বিছানার চাদর থেকে শুরু করে থ্রি পিস শাড়ি সব রকমের আইটেমে বিক্রি করি এবং সব কোয়ালিটির আইটেমে বিক্রি করি। তো আপনারা একটু বুঝে শুনে জেনে বুঝে নেবেন। তো আমাদের কাছে যদি অর্ডার কনফার্ম করা হয় তখন কিন্তু আমরা কাস্টমারকে বলে দিই যে কোন কাপড়টার কোয়ালিটি কেমন, এটা সব কিছু আমরা ডিটেলসে কাস্টমারের সাথে আমরা কথা বলে নেই আগে। তো আপনাদের এটা চিন্তা কোনো কারণে নেই যে আমরা আপনাদেরকে ঠকাচ্ছি বা কম দামে প্রোডাক্ট আপনাদের কাছে বেশি দামে বিক্রি করছি, তো এরকম কোনো কিছুই না। যে কোয়ালিটির যে দাম সেভাবেই কিন্তু আপনাদের কাছে ডিমান্ড করা হয়। তো আপনারা অনলাইন বলে বিশ্বাস করতেছেন না, বলেন যে হাতে ধরে তো দেখতে পাচ্ছি না, আপনারা কি সত্য বলছেন না মিথ্যা বলছেন। তা আসলে এসব কথার কোনো ভিত্তি নেই, এসব কথার কোনো মানেই হয় না। আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করে একটা অর্ডার কনফার্ম করেন, আমরাও তো ওই দায়িত্ব থেকে আপনাদেরকে বলা উচিত যে কোনটা ভালো কোনটা ভালো না, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চটাই দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো যদি ভালো লাগে তাহলে আপনারা প্রোডাক্ট কনফার্ম করবেন। আর আজকের ভিডিওতে বিছানা চাদরগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নেবেন, নিয়ে নেবেন। সবগুলো বিছানা চাদরে কিন্তু অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।